সবাই মিলে ধরো না। স্লোগান ই করবো। বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম, আন্তর্জাতিক মে দিবস জিন্দাবাদ, আন্তর্জাতিক মে দিবস জিন্দাবাদ, শ্রমিক স্বার্থে আইএনটিটিইউসি লড়ছে, লড়বে, শ্রমিক স্বার্থে লড়বে, বন্দে মাতরম,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। বন্দে মাতরম,
বন্দে মাতরম, মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি শ্রমিক স্বার্থে আইএনটিটিইউসি লড়ছে, লড়বে, এই শ্রমিকের রক্ত শ্রমিকের রক্ত শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো, শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো, এই আইএনটিটিইউসি জিন্দাবাদ, গাজোল ব্লক আইএনটিটিইউসি জিন্দাবাদ, আরে লড়াই, লড়াই, লড়াই চাই, লড়াই, লড়াই, লড়াই চাই, শহীদের রক্ত
বন্দে মাতরম। জিন্দাবাদ। জিন্দাবাদ। লড়ছে, লড়বে। হবে না গো ব্যর্থ, হবে না গো ব্যর্থ। শোধ করো, শোধ করো। শোধ করো, শোধ করো। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই। হবে না গো ব্যর্থ, হবে না গো
শহীদের রক্ত এই অমর শহীদ আমরা তোমাদের ভুলিনি, ভুলবো না,
ভুলিনি, ভুল।
বন্দে মাতরম, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি।
এখানটা ফুল লেট দিয়ে দাও। দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে না, হ্যাঁ দাও। এর উদ্যোগে কি করলেন?
আজকে আন্তর্জাতিক মে দিবস, সারা বিশ্বের সাথে আমরাও গাজোল ব্লক আইএনটিটিইউসির সভাপতি মাননীয় অরবিন্দ ঘোষের নেতৃত্বে এই দিনটি গাজোল ফ্রীড প্লান্ট এমপ্লয়ি ইউনিয়ন উদযাপন করছি। আমাদের ব্লক সভাপতি অরবিন্দ ঘোষ মহাশয় উনি এসেছিলেন, উনি ব্যস্ততার কারণে একটু আগেই বেরিয়ে গেছেন। আমরা প্রতি বছরই এই দিনটাকে পালন করি, প্রথমে পতাকা উত্তোলনের মাধ্যমে এবং শহীদ বেদিতে আমরা পুষ্প প্রদান করি। সব শ্রমিকরা আজকে আমরা একাত্ম হয়ে যে বীর শহীদদের আত্মবলিদানের ফলে আজকে গোটা বিশ্বের শ্রমিকরা 8 ঘন্টার যে কাজের অধিকার সেটা পেয়েছিল, তাকে সম্মান জানানোর জন্য আমরা এই দিনটি উদযাপন করি।
আপনার নাম কোন পদ আছে?
আমার নাম বিদ্যুৎ রায়চৌধুরী, আমি গাজোল ব্লক গাজোল ফ্রীড প্লান্ট এমপ্লয়িজ ইউনিয়নের কার্যকরী সভাপতি। বন্দে মাতরম, আন্তর্জাতিক মে দিবস জিন্দাবাদ, আন্তর্জাতিক মে দিবস জিন্দাবাদ। শ্রমিক স্বার্থে আইএনটিটিইউসি লড়ছে লড়বে, শ্রমিক স্বার্থে আইএনটিটিইউসি লড়ছে লড়বে। এই অমর শহীদ আমরা তোমায় ভুলিনি ভুলবো না, এই অমর শহীদ আমরা তোমায় ভুলিনি ভুলবো না। এই শ্রমিকের রক্ত, শ্রমিকের রক্ত, আরে লড়াই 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 চাই, লড়াই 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 চাই। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো, শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। চা খাবে না চা?